আমরা এখন কোথায় যাব?
Cricket ground.
হ্যাঁ, চলো আমরা ক্রিকেট গ্রাউন্ড থেকে ঘুরে আসি, দেখি ওখানে কোনো খেলা হচ্ছে কিনা। আর ওখানে যে তোমরা একটা গেম প্লে করবে, okay?
Okay. Cricket ground have real players.
Yes,
What is the famous people there?
not famous. আসো, আমরা ওখানে যে একটা গেম প্লে করবো, ওকে নাভিদ?
Okay.
ওকে, চলো যাই।
Mama, Mama,
কেন হেল্প আম্মা?
Mama, Mama.
আমরা এখনো আছি ডেগেনহামে নাবিলদের বাসায়। আমরা আজকে চলে যাব সন্ধ্যার দিকে।
Firefly. It's a bucket, that's a dragonfly. Oh yeah.
এখন হচ্ছে বাজে আড়াইটার মতো বাজে, দুপুর আড়াইটা। আমরা একটু এমনি ঘুরতে বের হয়েছি। এখানে একটা পার্ক আছে, আমরা ওই পার্কে যাচ্ছি সব বেবিদেরকে নিয়ে হাঁটতে। চারটা বেবি আছে এখানে।
Firefly.
Hello বেবিরা, টাইনি বেবিরা। Hello Navid, baby look baby, বলো হ্যালো,
Hello.
কেমন আছো?
Um,
বলো আমি ভালো আছি,
hello.
তুমি কেমন আছো? বলো আমি এখন বাইরে যাই। বলো আমি এখন প্লে করব। ও নো, পড়ে গেছে, থাক। নাভিদকে ডাক বলো, নাভিদ আসো, কুইক, বলো নাভিদ আসো, বলো দাদা আসো, নাভিদ আমায়া কোথায় তোমরা, আসো কুইক,
Starbucks. Now we are. Okay, now
Navid quick আসো।
bye, baby. I'm gonna I'm gonna come here.
নাভিদের হাত ধরে রাখো।
Uh-huh.
আমরা চলে এসেছি প্রায় cricket গ্রাউন্ডে।
I remember this place. Remember we
এই রাস্তাটা পার হলেই হচ্ছে ক্রিকেট গ্রাউন্ড। এখন যেহেতু সামার চলছে, সম্ভবত এখন ওখানে ক্রিকেট ম্যাচ হচ্ছে। অনেকেই সামারের সময় ক্রিকেট খেলে থাকে। এই রাস্তাটা পার হলেই হচ্ছে ক্রিকেট গ্রাউন্ড। আমরা এখন ওখানে ঢুকবো। নাভিদ আমায় আসো, কুইক আসো, ওকে কুইক আসো।
Let's go ahead.
আমরা এসেছি এখন ক্রিকেট গ্রাউন্ডে। এখানে ক্রিকেট ম্যাচ হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে এবং আমরা এখানে খেলা করছি।
Yeah!
আমরা এখন কি খেলা খেলবো?
Find the money.
Find the money.
Okay.
Okay দাও, আমি হাইড করে রেখে দাও।
Okay.
One one দাও, ওয়ান অনলি। আর জিপ করো,
Me.
তোমার দিকে তাকাও, যাও।
Okay. So me. Telephone is ready.
না আবার পড়বে না, রেখে দাও, রেখে দাও,
What the floor ছিল?
আমায় রেখে দাও, ওখান পড়বে না।
Floor ছিল।
না ফ্লোরে না, গ্রাস রেখে দাও।
Wait, that's you, that's you. Last time তুমি একটা চিট করেছো। This time তুমি চিট করবে না।
ওকে যাও, ওখানে যাও,
Come on, Where's your hat?
যাও। আমি হাইড করেছি, তোমরা ফাইন্ড করো। এই দেখো লোক, বেশি দূরে না, এতটুকু, এইটুক জায়গার ভিতরে, এইটুক লোক।
Me too.
হ্যাঁ, এই যে এইটুকের ভিতরে,
This is circle.
এই যে এই সার্কেল লোক, এই সার্কেল, এই যাচ্ছে না, এই সার্কেল, এই যে পাতাগুলো আছে এই সার্কেলের ভিতরে। ওকে ফাইন করো তোমরা,
Sorry, Naveen.
Baby fine করো।
Found it!
হ্যাঁ, নাবিল পেয়ে গেছে। নাবিল, ও কি হয়েছে নাবিল? নাবিল ধরো ধরো ধরো। ও বেবি পড়ে গেছে। ওদের উঠা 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 উঠা। কি হয়েছে, কি হয়েছে নাবিদ, কি হয়েছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাবিদ স্ট্রং অনেক।
Where your hat?
O no,
There's another one you have to find. Where your hat?
Navid কান্না করছে because Navid lost করেছে।
Where your hat? Navid, what?
হ্যাঁ আবার দাও।
Navid found it! Navid found the one found.
এখন নাবিল উইন করেছে, এখন আবার দাও, ওয়ান মোর টার্ন।
Okay.
No,
যাও, তোমার দিকে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও নাবিল, দূরে যাও।
The winner gets to hide the money.
আসো, আমি ফাইন করো বেবি, আসো
M A E O R. Mama's boy, Mama's boy. And
Nabil, fine করো।
five. I just saw it.
ওরা এখন কয়েন ফাইন করছে। আমি এখানে একটা ওয়ান পাউন্ডের coin hide করেছি।
From where to where? From where to where? Where to where?
Look, just এই পাতা আছে না, এই পাতার ভিতরে, এই পাতার ভিতরে।
S A N E D. Found it!
ও এগেইন নাবিল, নাবিল উইনার। আমি এখন আবার হাইড করব, ঠিক আছে?
Okay.
তোমরা ফাইন করবে। নাবিল হচ্ছে টু টাইমস উইন করেছে, নাভিদ একবার। এখন আমায়া এবং আবায়া উইন করবে। ওকে, দেখা যাক কে উইন করতে পারে। আসো, আমি হাইড করেছি নাবিল।
quick.
Baby, you can't cry, okay? You went to where? B O Y, Mama's voice, Mama's voice.
Ah, Baba!
Oh.
Stop pushing me.
Baba, to where from where? I got it. I won.
Oh, again Nabil winner. Nabil three, Amaya zero, Navid one, Abhaya zero. Okay?
No, Navid won because Navid because Navid look.
হ্যাঁ,
No, you didn't. Navi, that's it. Again.
one more time. Go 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 go. আসো, হাইড করেছি, আসো, কাম অন বেবি, হাইড করো বেবি, ফাইন্ড করো,
Where? Where is it? Where to where? Wait. Where to where?
Find করো, ফাইন্ড করো, ফাইন্ড করো, ফাইন্ড করো।
Found it! Cheating! That's cheating.
No, I am not cheating.
Okay, fine, I won.
Amaya one, Nabil three, Navid one, Abhaya zero.
Baba is a baby.
Okay, যাও আবার।
That's cheating. You, you have to leave the shirt.
No, আবার যাও, আবার যাও, যাও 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 যাও
Yes. That's no, you can't do that.
যাও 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 যাও।
Baby
আসো, হাইড করেছি, কুইক, কাম অন। আভাই আসো,
M A N A B O Y.
Abhaya find করো।